বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ইতিহাসের সিলেবাস নিয়ে আলোচনা করব। তবে এটা দ্বাদশ শ্রেণীর যে প্রথম সেমিস্টার, এটাকে সিলেবাস অনুযায়ী পর্ষদ কিন্তু এটাকে বলছে যে কাউন্সিল এটাকে তৃতীয় সেমিস্টার বলছে, অর্থাৎ একাদশ শ্রেণীর দুটো সেমিস্টার প্রথম দ্বিতীয় এবং দ্বাদশ শ্রেণীর দুটো সেমিস্টার তৃতীয় চতুর্থ। অর্থাৎ 12-এর প্রথম সেমিস্টারে তোমাদের 40 নাম্বারের এমসিকিউ প্রশ্ন পড়বে, কোনো বড় প্রশ্ন পড়বে না। এখানে তোমাদের যে টপিক রয়েছে দুটি টপিকের উপর ভিত্তি করে মোট 6টি অধ্যায় দেওয়া রয়েছে। এখানে Society of Politics in India and between 10th and 17th centuries with reference to travellers accounts, এবারে ভক্তি, সুফি, নাথ, যোগী এটসেট্রা, এই ইয়ে বিজয়ওয়াড়া, ব্রাহ্মণী অ্যান্ড আদার্স। তারপরে দ্বিতীয় ইউনিটে রয়েছে brief overview of 17th and 18th century colonization in Asia and New World. তারপরে terminology of imperialism, colonialism, neo imperialism, the levers of colonial control. এই মোট 6টি অধ্যায় তোমাদের রয়েছে প্রথম সেমিস্টারে। এবং দ্বিতীয় সেমিস্টারে তোমাদের বড় প্রশ্ন পড়বে, সেক্ষেত্রে অবজেক্টিভ প্রশ্ন পড়বে না, বড় প্রশ্ন। এখানে তোমাদের এখানেও অধ্যায় রয়েছে মোট 4টি টপিকের উপর ভিত্তি করে দেওয়া রয়েছে, 4টি টপিকের উপর রয়েছে।